বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আসদাকাল হাদিস কিতাবুল্লাহ ওয়া আহসানাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আল্লাহুম্মা বাঈদ বাইনানা ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহুম্মা নাকিনি মিন খাতায়ায়া কামা ইউনাক্কি সাওবাল আবিয়াদু মিনাদ দামি বিসিলজি ওয়াল মাই ওয়াল বারাদ। শহীদি কাফেলা প্রাণপ্রিয় সংগঠন BangladeshIslamiChhatraShibir শাহজালালের পুণ্যভূমি সিলেট মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ইফতার মাহফিলে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিলেট মহানগরী শাখার সংগ্রামী আমির, উপস্থিত আছেন সিলেটের মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলবৃন্দ, গোয়েন্দা বিভাগের কর্মরত বিভিন্ন স্তরের ভাইয়েরা এখানে উপস্থিত রয়েছেন। সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আমাদেরকে পবিত্র মাহে রমজানের রোজা করুণা করে এই পবিত্র মাহে রমজানে আমাদেরকে জীবিত রেখেছেন। আমরা বেঁচে আছি সুস্থতার সাথে। পবিত্র মাহে রমজান আমরা আমাদের জীবনে সব আমল অর্জনের একটি মাধ্যম হিসেবে আমরা কাজে লাগাতে পারছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দরবারে এই কারণে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল এই পবিত্র মাহে রমজান আসলেই তিনি আরো দুই মাস আগে থেকেই প্রস্তুতি নিতেন। প্রত্যেকটা নামাজে তিনি দোয়া করে করে আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি রজব শাবানে আমাকে বরকত দাও আর রমজান পর্যন্ত আমাকে তুমি পৌঁছে দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আকুতি থেকে বোঝা যায় একটা এই পবিত্র মাহে রমজানের গুরুত্ব কত বেশি। এই রমজান মাসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে এখানে পুরস্কারের ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে এটা বলে দিয়েছেন, ইমানদারদের জন্য আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছেন, যেমনিভাবে পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করে দেয়া হয়েছিল। আর এই রোজাকে ফরজ করার মূল উদ্দেশ্য হলো লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত এর মাধ্যমে আমরা মুত্তাকি হতে পারবো, তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারবো। আর এই তাকওয়ার গুণে গুণান্বিত হওয়া শুধুমাত্র বক্তব্য বিবৃতির মাধ্যমে হওয়া সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন তার একটি সুনির্দিষ্ট গাইডলাইন আমাদেরকে দিয়ে দিয়েছেন, যেটাকে বলা হচ্ছে ঐশী গ্রন্থ আল কোরআন। কোরআন শরীফে আল্লাহ এমন বলেছেন, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান।
এটা হচ্ছে এমন একটি মাস যে মাসের মর্যাদা শুধুমাত্র কোরআন অবতীর্ণ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এই মাসের মর্যাদা শুধু কোরআনের কারণে। এই কোরআন একটি বিপ্লবী গ্রন্থ। এই গ্রন্থ নিয়ে যারা পথ চলে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয়ী জাতি হিসেবে বিশ্বের দরবারে তাদেরকে মর্যাদার আসনে সমাসীন করে থাকেন। এই কোরআন যে সমাজে অবতীর্ণ হয়েছিল, সেই সমাজের জাহেলি সমাজ ব্যবস্থায় অল্প কিছু মানুষের মাধ্যমে এই আদর্শ পৃথিবীতে বাস্তবায়ন আল্লাহ রাব্বুল আলামিন করেছিলেন। গোটা পৃথিবীব্যাপী আজ দুইশো কোটি মানুষ এই ইসলামের শাশ্বত বিধানের আওতায় এসে নিজেদের জীবনকে তারা গঠে গঠন করার সুযোগ পেয়েছে। প্রিয় বন্ধুগণ, পবিত্র মাহে রমজান আমাদের মাঝ থেকে সময়ের আবর্তনে হয়তো চলে যাবে, কিন্তু এই রমজান মাস থেকে আমরা কি অর্জন করতে পারলাম এটা আমাদেরকে একটু জাস্টিফিকেশন করা দরকার। রমজানের রোজা সবার উপরে ফরজ না। আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন আগে হোলি খেলা হয়েছে, বলে মুসলমানের সন্তানেরা এই হোলি আয়োজনে অংশগ্রহণ করেছে। জাতিসত্তার বিকাশ দ্বারা আজ ভুলণ্ঠিত হয়েছে। বাংলাদেশে আবহমান কালের দীর্ঘ সময়ের মুসলিম সালতানাতের সেই ঐতিহ্যগুলো মুছে দিয়ে বিজাতীয় হিন্দুত্ববাদী সংস্কৃতির করাল গ্রাসে আজ সমাজ ব্যবস্থা নিমজ্জিত হয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কলিজার রক্তক্ষরণ হয় যখন একজন মুসলমান দাঁড়িয়ে বলে আমি রোজা রেখেছি তাতে কি, আমি হোলি খেলতে পারি, এটা সার্বজনীন একটা ধর্মীয় উৎসব। তারা ধর্মকে একটা উৎসব এবং সকল কিছু উদযাপনের মধ্যে নিয়ে এসেছে। আমরা ইসলামকে সকল বিধানের খুঁটিনাটি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থের মধ্যে সন্নিবেশিত করে দিয়েছেন। এই গ্রন্থ যারা ধারণ করবে, লালন করবে, কিয়ামত পর্যন্ত তারাই নেতৃত্ব দিবে। আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে খুব চমৎকার ভাবে বলে দিয়েছিলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতুর রাসূল। তোমাদের কাছে দুইটা জিনিস আমি রেখে যাচ্ছি, আমি তো আর আসবো না, আমি চলে যাচ্ছি, কিন্তু দুইটা জিনিস রেখে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারবা, কখনোই তোমরা পথভ্রষ্ট হবা না। মুসলিমদেরকে আজ এই কোরআন থেকেই বিচ্যুত করে দেওয়ার জন্য চূড়ান্ত প্রস্তুতি আজ মুসলমানদের মাধ্যমে ইহুদিরা নিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে সাড়ে পনেরোশো বছর আগে আমাদেরকে সতর্ক করে বলে দিয়েছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। হে মুসলমান জাতি, তোমরা জেনে রাখো, তোমাদের করে ভারত এই মুশরিকরা আমাদেরকে চেপে ধরেছে। আর একটা ইহুদিদের ষড়যন্ত্র অনেক গভীর, সে হারজেলের তৈরি করা ষড়যন্ত্রের ম্যাপে আজ মুসলিম উম্মাহ তার জাতিসত্তার সবকিছু ভুলণ্ঠিত করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রমজানের কত অফারের কথা আমাদেরকে বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই রমজান হচ্ছে এমন একটি মাস, যে ব্যক্তি এই মাসের ইবাদতগুলো সঠিকভাবে করতে পারবে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবি, তার জীবনের সব গুনাহগাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।
এরপরে যে ব্যক্তি রমজানের রোজা রাখবে তাকে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে। এখানে রোজাদার ব্যতীত আর কেউ প্রবেশ করতে পারবে না। আরেক জায়গায় বলা হয়েছে as-সাওমু জুন্নাহ, রোজা হচ্ছে একটা ঢাল স্বরূপ। তুমি যতই অশ্লীল অপকর্মের মধ্যে লিপ্ত থাকো না কেন, পবিত্র রমজান যদি সঠিকভাবে তুমি পালন করে থাকো তাহলে রোজা তোমাকে হেফাজত করে থাকবে। রমজানের রোজার ব্যাপারে হাদিসে শরীফে আসছে আসছে আল্লাহ রাসূল বলেছে ইন্না সিয়ামা ওয়াল কুরআনা ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামা, নিঃসন্দেহে রমজানের রোজা আর পবিত্র কোরআন কিয়ামতের ময়দানে সাফায়াত করবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সেদিন সাফায়াত করার আর কেউ থাকবে না, কিন্তু রমজানের রোজা সাফায়াত করতে পারবে। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ সারাদিন অভুক্ত থেকেছে, তোমার ভয়ে পানাহার থেকে বিরত থেকেছে, অশ্লীল কাজ সে করে নাই, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহ রাসূল বলছেন ফায়াতাশাফাআন, তার সাফায়াতগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। এত অফার রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। পবিত্র মাহে রমজান আমাদের কাছে আছে। বাংলাদেশের অবস্থা যদি একটু আমরা চোখের সামনে দেখি, দুই ক্যাটাগরির মানুষ আমরা এখানে পাই। এক ক্যাটাগরির হচ্ছে সমাজ ব্যবস্থায় সবাই রোজা রাখে, তাই তারাও একটু রোজা রাখে। এই রোজা রাখার মধ্য দিয়ে কোনো ফায়দা হাসিল হইল কি হইল না এটা দেখার তার বিষয়। একটা শ্রেণী রয়েছে যাদেরকে মুত্তাকি বলা হয়েছে। এই ব্যক্তি রমজানের রোজা পাওয়ার সাথে সাথে আল্লাহর রাসূল যেভাবে ইবাদত করত, ব্যাকুল হয়ে পড়ে সেই ইবাদত করার জন্য। সে রাত দিন চব্বিশ ঘন্টা আল্লাহর জিকিরের মধ্যে নিজেদেরকে লিপ্ত। এইগুলো আমরা আমাদের উন্মুক্ত প্রোগ্রাম করতে দেয়া হয় না। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে যে যুবকেরা এখানে উপস্থিত হয়েছে, আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, এই যুবকেরা এমন যুবক যারা তাদের যৌবনের সবচেয়ে স্বপ্নীল সময়গুলো আল্লাহর গোলামি এবং দাসত্ব করার মধ্য দিয়ে তাদের জীবনকে অতিবাহিত করে। এই যুবকরা সেই যুবক যখন সমাজ ব্যবস্থায় মাদকের করাল গ্রাসে নিমজ্জিত হয়ে যাচ্ছে, সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে বলতে হয় মাদকের যন্ত্রণায় প্রধানমন্ত্রী পাচ্ছে না, মাদকের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য প্রশাসনকে বলে, তার মন্ত্রীকে বলে, তার তার যে ছাত্র সংগঠন রয়েছে তো পুরোটাই মাদকাসক্ত একটা তৈরি করতে চায়। সেই সদক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরি করলে বাংলাদেশেরই সবচেয়ে বেশি উপকার। এ কারণে স্বাধীনতা বিরোধী একটা ট্যাগ দিয়ে এগুলো মানুষ আর নেয় না, এই এই অপান্থেও একটি ট্যাগ দিয়ে ইসলামী ছাত্র শিবিরে যাতে যুবকেরা সামিল না হয় এজন্য সকল প্রকার প্রোপাগান্ডা তারা চার টাকা মাথা পিছু ঋণ নিয়ে এসে জন্মগ্রহণ করে। কল্পনা করা যায় না, বিগত তিন বছরে এই দেশ থেকে আঠারো হাজার কোটি টাকা পাচার করে দেওয়া হয়েছে। সুদ ঘুষ ছাড়া কোনো জায়গায় চাকরি হয় না, মেধার কোনো মূল্যায়ন নাই, ক্যাম্পাসগুলোকে মেধাবী ছাত্রদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে দেয়া হয়। আবার সেই ক্যাম্পাসে এই স্বাধীনতার নাম করে রাজনীতি চালু করার জন্য চেষ্টা করে তারা। ছাত্র সমাজ, কয়েকদিন আগে আপনারা দেখেছেন সাধারণ ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আয়োজন করেছিল, সেই আয়োজনের উপরে ইফতার মাহফিলের উপরে এই মুসলমান নামধারী কিছু কুলাঙ্গার হামলা করেছিল।
এবং এদের পরিচয় যে কি এটা সব মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হয়ে গিয়েছে। সাধারণ ছাত্ররা ক্ষিপ্ত, সময়ের ব্যবধান, আমরাও অপেক্ষা করছি সময়ের ব্যবধান। এই বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ সকল প্রকার জাহেলিয়াতের নাম নিশানা আল্লাহ রব্বুল আলামিন বিদূরিত করে দিবে। আল্লাহর ঘোষণা সেটা অনেক আগেই আল্লাহ দিয়েছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। ওয়া টাকনুর উপরে প্যান করা শিখছে, হালাল ভক্ষণ করা শিখছে। ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটি যুব সমাজকে একটি আদর্শ, চরিত্রবান, নৈতিকতা সমৃদ্ধ মানুষ তৈরির জন্য চেষ্টা করে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবিরের এই কাজে আমরা যারা সম্পৃক্ত হয়েছি, সাধারণ ভাইদের কাছে, সাধারণ ছাত্রদের কাছে আরো বেশি আমাদের এই আহ্বান পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তারা ষড়যন্ত্র করুক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করে আজকে যারা উপস্থিত হয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ এবং যারা আজকে ডেলিগেট হিসেবে এখানে রয়েছেন কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে তাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা এখানেই শেষ করছি। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা আমাদেরকে পরিচালনা করতে পারি, এই রমজান মাস রমজান মাসে আমরা আমল করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির কথা রাখার জন্য অনুরোধ করছি।
আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি Nurulislam ভাই উপস্থিত, সম্মানিত অতিথিবৃন্দ উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাইয়েরা উপস্থিত, প্রাণপ্রিয় সুধীবৃন্দ, ইসলামী ছাত্র শিবির আজকে এ পর্যন্ত আসতে গিয়ে যাদের ত্যাগ কুরবানি অনস্বীকার্য, যারা আজকের এই ময়দানকে এই পর্যন্ত নিয়ে আসতে যারা সবচেয়ে বেশি ভূমিকা রাখেছে রেখেছিলেন, সেই সমস্ত আমাদের প্রেরণার, আমাদের বাতিঘর, আমাদের প্রাণপ্রিয় সাবেক শ্রদ্ধেয় দায়িত্বশীলবৃন্দ, প্রাণপ্রিয় সুধীবৃন্দ, প্রাণপ্রিয় জনশক্তি ভাইরা, আজকে ইসলামী ছাত্র শিবির দীর্ঘ পনেরো বছর জেল জুলুম নির্যাতন সহ্য করে ইসলামী ছাত্র শিবিরের দুইশো চৌত্রিশ জন ভাইকে শহীদ করার মধ্য দিয়ে আজকে ইসলামী ছাত্র শিবির রক্তের উপর দাঁড়িয়ে আছে। ইসলামী ছাত্র শিবিরকে আজকে নিঃশেষ করার যে ষড়যন্ত্র, যে ক্যাম্পাস থেকে আজকে ছাত্র শিবির সিলেট মহানগরী আজকে বাহির হতে সক্ষম হয়েছে। আজকে ইসলামী ছাত্র শিবিরকে আমরা চ্যালেঞ্জ, ছাত্র শিবিরের পক্ষ থেকে চ্যালেঞ্জ ছুটতে চাই, আপনারা আমাদের স্বাভাবিক কার্যক্রম করতে সুযোগ করে দিন। দেখবেন ইসলামী ছাত্র শিবির একজন ছাত্রকে ক্যাম্পাসে বিড়ি টানতে দেখতে দেখবেন না, একজন ছাত্রকে নেশা করতে আপনারা দেখবেন না। আজান হওয়ার সাথে সাথে প্রত্যেকটি ছাত্রকে আপনারা দেখবেন তারা মসজিদে চলে গেছে। আপনারা দেখবেন আজকে ছাত্র শিবিরকে সুযোগ করে দিন, প্রশাসনকে টেনশন করতে হবে না। ইসলামী ছাত্র শিবির সেই শক্তি আছে। ইসলামী ছাত্র শিবির অস্ত্রের বিপরীতে কুরআন দিয়ে কলম দিয়ে ছাত্র সমাজকে একটি মেধাবী ছাত্র সংগঠনে পরিণত করবে। ইসলামী ছাত্র শিবির নৈতিকতা সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়তে আমরা কর্তৃপক্ষের কাছে, সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ইসলামী ছাত্র শিবিরকে ক্যাম্পাসে যাওয়ার সুযোগ করে দিন, নচেত ইসলামী ছাত্র শিবির তাদের সুযোগ করে নেবে ইনশাআল্লাহ। আমাদেরকে শেষ করে দেওয়ার যে স্বপ্ন আপনারা দেখেছিলেন।